হারিয়ে যায়, উম, এক এক করে হারিয়ে যায় সব গাছ, পাহাড়, রাস্তা, শহর, আপন পর মানুষের বহর। রেল কামরার জানলায় বসে দেখি, কাছে এসে সব হাত চলে যায়। মন্দির, মসজিদ, প্যাগোডা, ল্যাম্প পোস্ট, ফসলের মাঠ, জলাশয়ে দ্রুত দূরে চলে যায় সব। চলে যাওয়াই যেন ওদের একমাত্র কাজ, চলে যাওয়াতেই যেন ওদের আনন্দ। শৈশবে ঘুড়ি যেমন সুতা কেটে ভেসে যেতা, হাতে ধরা লাটাইকে একা ফেলে সাথে আমাকেও। বেকা বেকা মন নিয়ে একা একা বাড়ি ফিরে নিকষ কালা রাত এলে ছায়াটাও ছেড়ে যায়। একলা রেখে যাওয়াতেই যেন ওদের আনন্দ, একা করাতেই যেন ওরা সবাই সদানন্দ। একলা রেখে যাওয়াতেই যেন ওদের আনন্দ, একা করাতেই যেন ওরা সবাই সদানন্দ। কৈশোরে পাখিওয়ালার খাঁচা থেকে পাখি কিনে ছেড়ে দেয়াই ছিল আমার সুখ। পাখিগুলা উড়ে গেলে শূন্য খাঁচার মতে একলা পড়ে থাকা। তবু পাখিগুলের উড়ে যাওয়া দেখেছি, আমায় একলা রেখে সবার চলে যাওয়া দেখেছি। রেলগাড়ি ছেড়ে গেলে স্টেশনে পড়ে থাকে নিস্তব্ধ এক সুখ।
তবে কি যাত্রাটাই সব, নাকি আমার একা হয়ে যাওয়া? জেনেছি তবু একা হতে সাহস লাগে। শুধু পালিয়ে যাওয়ার সাহসটাই হলো না আমার।